হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, টেনে টেনে কেউ দেখবে না। তো দেখো আমি এসছি পার্লারে। তো দেখো সব বসে আছে মেয়েরা, সব কিছু লোক ভেতরেও আছে। দেখো সব ভেতরে মেয়ে ছেলেরা বসে আছে। আর আমি দেখো চুলটা কেটে একদম ছোট্ট পাড়া করে নিচ্ছি। তো আমার অনেক দিনের শখ ছিল এরম চুল কাটা। তো দেখো একদম ছোটো করে নিয়েছি চুলটা। তো খুবই চুলটা উঠছিল জানো তো, সেই জন্য আরও কেটে নিয়েছি, একদম পাতলা হয়ে গেছিলো চুলটা আমার। তো আবার চুল কাটা হয়ে গেছে ওখানে কমপ্লিট। তো আবার যাচ্ছি এক জায়গায়। তো দেখো কোথায় যাচ্ছি, দেখো চলে এসেছি। এটা হচ্ছে বেলেডাঙ্গার পড়ার সন্ধেবেলায়। দেখো কত সুন্দর দেখাচ্ছে। এখানে পঞ্চমী পুজো হচ্ছে। এ দেখো ঠাকুর পুজো নিয়ে আসছে, রাস্তা দিয়ে মাইক বাজিয়ে সব নাচ করতে করতে আসছে। তো এই পুজোটা আমি কোনোদিন, এত বছর বিয়ে হয়েছে কোনোদিন এই পুজোটা দেখতে যাইনি, আজকেই প্রথম গেছি। তো কোনখানে পুজোটা হচ্ছে আমি নিজেও জানি না। তো আমার সাথে আমার একটা ননদ গেছিলো, সেই ননদকে নিয়ে গেছিলাম। এই দেখো কত মাইক, দেখো না এত মাইকের আওয়াজে থাকা যায়। এই দেখো অনেকগুলো সেট আছে ওই একটা। তো দেখো পুজোটা হচ্ছে, এই দেখো ওই লাল আলো জ্বলছে, এইখানে পুজোটা হচ্ছে। তো আমি গেলাম না, মেয়েটাও দূর থেকেই ফটোটা তুললো ভিডিওটা। এই দেখো আবার চলে এলাম পুরো পড়াটা ঘুরে। এইখানে দোকান বসেছে, এই দেখো দোকান কত বসেছে, ফুচকার দোকান, জিলিপি, বাদাম সব আছে। আবার রাস্তা দিয়েও দেখো আসছে আবার মাইক নিয়ে, একটা বড় সেট আসছে এটা। আমরা বেরিয়ে যাচ্ছি আবার। দেখো এবার রাস্তার থেকে আবার নামাবে এইদিকে, রোডের উপরে আছে মাইকটা। এই দেখো কত বড় সেট দেখো না। আর পড়াটার মধ্যে লাইট দেয়নি, একটু অন্ধকার মতো রয়েছে। রাস্তা থেকে আবার পড়ার দিকে লাফাচ্ছে। একটু উঁচুর মধ্যে আছে, মানে নিচু তো পড়ার দিকটা নিচের দিকে লাফাবে, ওই জন্য সব ধরে ধরে না, মানে দেখো কিরম ভাবে লাফাচ্ছে।
দেখো না কত বড় সেট। এই দেখো কত লোকজন দাঁড়িয়ে আছে, সব দেখছে। তো আমরা হয়ে গেছে দেখা মেলা, এবার বাড়ি চলে যাচ্ছি। চলে এসেছি আমাদের পাড়ায়। এই দেখো আলো আলোর ডিজাইন করেছে, দেখো আজকে থেকেই সব জ্বালিয়ে দিয়েছে। এই দেখো প্যান্ডেলের কাছে এসেছি, বাড়িতে ঢুকিনি, একদম সোজা চলে এসেছি। আর লাইট জ্বেলে দিয়েছে বলে আমি এইখানটাও করে নিই ভিডিওটা। তো সমুদ্র ডিজাইন করেছে বন্ধুরা, এইটা তোমাদের দেখাবো ভেতরটা পুরো কালকে দেখাবো, আজকে মানে ভেতরে দেখাবো না, ঠাকুর এখনো আনিনি, ঠাকুর আনতে গেছে। তো কালকে তোমাদের পুরো ভিডিওটা দেখবো দেখবো বলছি সরি দেখাবো। তো তার আগে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করে সাবস্ক্রাইব করে রেখো, কালকে ভিডিওটা দেখাবো তোমাদেরকে। দেখো বাড়ি চলে এসছে আবার। সব ভালো থেকো, টাটা।